পার্বতীপ্রায়ণেশমা নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে বৃশ্চিক রাশি ভাদ্র মাস অর্থাৎ সতেরোই আগস্ট থেকে ১৬ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তো আলোচনা শুরু করা যাক প্রথমেই জানাই যে এই মাসে আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এই মাসে থাকছে যেটা আপনার পক্ষে অত্যন্ত ভালো হতে থাকবে শুরুতেই যে গ্রহ আছে সেটা আমি জানিয়ে দিচ্ছি আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন তো এই মাসে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে শুরু থেকে আপনি কিছু শুভ ফলের ইঙ্গিত দেখতে পাবেন কর্মক্ষেত্রে কিছু চাপ বৃদ্ধি পেতে পারে কিছু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি সম্ভব বেশ কিছু নতুন সামনে হাজির যোগাযোগ হয়ে যাবে যাই হোক ওভারঅল আমি সমস্ত কর্ম বিবাহ প্রেম ব্যবসা দাম্পত্য জীবন প্রাপ্তিযোগ শত্রুস্থান ভ্রমণ ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য বিষয়ে আপনাদের রাশির যে অধিপতি মঙ্গল সেই মঙ্গল বক্রি শনির সমসপ্তমে অবস্থান করছে সেক্ষেত্রে মাঝে মাঝে শারীরিক কিছু সমস্যা আসতে পারে এবং অনাহুত কিছু ঝঞ্ঝাট কিছু যন্ত্রণা দেখা দিতে পারে অর্থাৎ আপনার হেডেক বৃদ্ধি হবে কর্মে বা পারিবারিক ক্ষেত্রে কিছু দায়িত্ব বৃদ্ধি হবে এছাড়া শরীর নিয়ে তেমন কিছু সমস্যা হবে না কয়েকটি ক্ষেত্রে আপনি শুভফলও পাবেন মান যশ বৃদ্ধি হবে কর্মে কিছু কিছু জিনিস এগিয়ে আসবে যারা নতুন কর্মলাভের চিন্তাভাবনা করছেন তাদের কর্মে কিছু যোগাযোগ সম্ভব যাদের পদোন্নতি বা কর্মে ইতিবাচক চলছিল তারা শুভ ফল পাবেন তবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে চাপ বৃদ্ধি বৃদ্ধি পাবে এবং ব্যয় হবে এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে জানাই যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে শুভ সময় কারণ আপনার মঙ্গল কয়েকটি ক্ষেত্রে আপনাকে শুভ ফল প্রদান করবে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো ইন্টারভিউ জন্য তৈরি হচ্ছেন তাদের পক্ষে তুলনামূলক শুভ সময় তবে একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না কয়েকটি ক্ষেত্রে বিলম্বতা বা বাধার সম্মুখীন হতে পারেন এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো সেই সেই দিনগুলো যদি আপনারা বর্জন করেন তবে এই মাস আপনাদের পক্ষে তুলনামূলক শুভই হবে তো বিদ্যার্থীরা শুভ ফল আশা করতে পারেন পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা বাড়িতে বসেও কিছু আয়ের চিন্তা ভাবনা করতে পারেন তবে হটকারী সিদ্ধান্ত থেকে সতর্ক থাকবেন বিদ্যার্থীদের ক্ষেত্রে আগামী দিন আরো শুভ হতে চলেছে তো বিষয়ে আমি বললাম কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি চাপ বৃদ্ধি হবে কিন্তু কর্মক্ষেত্রে প্রসারও বাড়বে কিছু শুভ যোগাযোগ নতুন কর্মপ্রার্থীদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা পিতা বা পিতৃস্থানীয় কারো শারীরিক সমস্যা আসতে পারে মোট কথা কর্মক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালো থাকছে কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্যে বিলম্ব আসতে পারে তবে শেষ পর্যন্ত আপনি জয়লাভ করবেন অর্থাৎ কাজটা হবে বাধা আসতে পারে এরপর প্রাপ্তিযোগ বিষয়ে কিছু বলি এই মাসে আপনাদের প্রাপ্তিযোগ অবশ্যই হবে কিন্তু ব্যয় তুলনামূলক ভালোই হবে একুশ তারিখের পর থেকে সেটা এই বিষয়ে ইতিবাচক হবে তারপর থেকে আপনাদের কোনো সমস্যা আসবে না একুশ তারিখের পর শুভ পরিবর্তন হবে এরপর ব্যবসা বিষয় বলি ব্যবসা এই মাসে তুলনামূলক ভালো থাকবে বিগত মাসে যে সমস্যাগুলো যাচ্ছিল সেগুলো কাটিয়ে উঠবেন ব্যবসায় কিছু আয়ের মুখ দেখবেন এবং এক্ষেত্রেও একুশ তারিখের পর থেকে আপনার যথেষ্ট লাভ সম্ভব ফল যারা কোনো প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন একুশ তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ হতে থাকবে যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে শুভ সময় বিবাহের যোগাযোগ আসবে এই মাসে সেটা ম্যাচিওর না হোক পরে সেক্ষেত্রে ভালো অর্থাৎ শুভ ফল পাবেন এই মাসে অনেক কিছু কথাবার্তা বা কাজকর্ম এগিয়ে যেতে পারে যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল তারা শুভ ফল পেতে থাকবেন মোট কথা সবকিছু মিলিয়ে বিবাহ ক্ষেত্র এই মাসে শুভই থাকছে তবে প্রতি বা পত্ন স্বাস্থ্যহানি হতে পারে পারিবারিক ক্ষেত্র তুলনামূলক শুভ সন্তান ক্ষেত্র আগের থেকে ভালো হতে থাকবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া নতুন করে কর্মলাভ বা তাদের উন্নতি আপনাকে নানান দিক থেকে সুখের মুখ দেখাবে সন্তানের কৃতিত্বে গৌরবান্বিত মনে করবেন অর্থাৎ সন্তান ক্ষেত্র যথেষ্ট শুভ থাকছে এই সময় আপনার পক্ষে মান সম্মান যশ বৃদ্ধি পেতে পারে অর্থাৎ এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে শুভ হবে যারা শত্রু নিয়ে সমস্যা আছে তাদের পক্ষে এই মাসে শত্রু নাশ সম্ভব এই সময়ে ব্যবসায় নতুন কিছু রিনোভেশন করা স্থানান্তর করা বা ব্যবসায় কিছু পরিবর্তন খুব একটা শুভ হবে না সবকিছু মিলিয়ে ব্যবসা ক্ষেত্র তুলনামূলক শুভ কিন্তু আমি আগেই বলেছি যে আয় আসবে ঠিকই তবে ব্যয়ও যথেষ্ট বৃদ্ধি হবে অর্থাৎ ব্যবসায় কেনাকাটা বাড়তে পারে রানিং ব্যবসা বা রোলিং ভালো হচ্ছে তবু দেখা গেল যে সঞ্চয় যে জায়গাটা সেটা যেন খুব একটা ভালো হচ্ছে না আর সাত তারিখ পর্যন্ত আপনারা ওয়েট করুন সাত তারিখের পর থেকে বেশ কিছু যোগাযোগ আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে যারা গৃহ নির্মাণ করতে চান বাড়ি কেনা বেচা বা ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো হবে মঙ্গল ভূমি সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ ফল প্রদান করবে যারা গৃহে ভাবনা করছেন তাদের পক্ষে সেটা ইতিবাচক হবে যারা ফ্ল্যাট কেনা বা কোনো কিছু জমি ইত্যাদি কিনতে চাইছেন তাদের পক্ষে এই সময়টা শুভ থাকবে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে সমঝে চলা উচিত সাত তারিখের পর থেকে আপনাদের আস্তে আস্তে ভালো হতে থাকবে তবে এই মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো ওই দুটো দিন কিন্তু অবশ্যই বর্জন করবেন এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে থাকবে যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে বলি ভ্রমণ বিশেষ করে সমুদ্র তীরবর্তী কোনো জায়গায় আপনার পক্ষে শুভ হবে তবে বিদেশ ভ্রমণ না করাই ভালো যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন কোনো তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে শুভ সময় ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকছে তো যাই হোক দর্শক আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে রাশিফল একটা বিচার আপনার আপনার সেটাই কিন্তু পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে এছাড়া ডাইয়ার প্রভাব বা অন্যান্য গ্রহদের গোচরে যে সঞ্চার তার প্রভাব নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেন যাদের জন্মকুণ্ডলিতে অর্থাৎ ন্যাটেল চাটে যাদের শুভ সময় আছে তাদের পক্ষে শুভ ফল আরো বাড়বে যাদের জন্মকুণ্ডলী স্থিত পজিশন অশুভ থাকার জন্য বা বর্তমান দশার জন্য সময় একটু অশুভ চলছে তাদের পক্ষে তত না শুভ হলেও তুলনামূলক শুভ পরিবর্তন লক্ষ্য করবেন অর্থাৎ সবকিছু ভালো হতে চলেছে তবে এই সময় রাগ জেদ থেকে সতর্ক থাকবেন ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন এছাড়া তেমন এমন কোন সমস্যা আপনাকে প্রভাবিত করবে না তো যারা জন্মকুণ্ডলী স্থিত পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং আমি পূর্বে উল্লেখ করেছি যে এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে সতর্ক থাকা দরকার সেটা আমি জানিয়ে দিচ্ছি আট এবং নয় সর্বক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট বাড়তে পারে বিলম্বতা আসতে পারে এবং উনত্রিশ তিরিশ তারিখ তুলনামূলক আপনার পক্ষে শুভ তারিখ থাকবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ কাজ করার জন্য ওই তারিখগুলো ব্যবহার করবেন এছাড়া যারা জন্মকুণ্ডলী স্থিত পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য সমস্যার মধ্যে আছেন তারা এই মাসে অনন্ত মূল এবং ব্রহ্মজষ্টি মূল লাল হলুদ সুতো মিশিয়ে ধারণ করতে পারেন রুদ্রাক্ষ ধারণ আপনার পক্ষে শুভ হবে হনুমান চল্লিশা পাঠ আপনার পক্ষে শুভ ফলদায়ক লাল হলুদ গেরুয়া পিঙ্ক কালার আপনার পক্ষে শুভ রং এক তিন নয় আপনার পক্ষে শুভ সংখ্যা তো যাই হোক আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ডাউন করে রাখবেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। মঙ্গলময়ী মাতার কাছে সকলের মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি চোখ রাখুন পরবর্তী রাশি ফলের দিকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার